আজকে শনিবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহর শিখানো একটি কোরআনি ছোট্ট দোয়া শুধুমাত্র ৫বার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনাদের আমলনামার মধ্যে থাকবে না, একেবারে নিষ্পাপ হয়ে যাবেন, বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, চোখগুলো দিয়ে টিভি, সিনেমা, নাজায়েজ দিকে বহুত তাকিয়েছেন, নাফরমানি করেছেন, চোখগুলো গুনাহে জর্জরিত করে ফেলেছেন। আল্লাহ চোখের গুনাহগুলো এখন ক্ষমা করে দিবে দোয়াটা পাঠ করলেই। এবং এই কান দিয়ে অনেক গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, আপনার এই কানগুলোর গুনাহগুলো এক্ষুনি ক্ষমা হয়ে যাবে, আল্লাহ নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই জবান দিয়ে অনেক গুনাহের কথা বলেছেন, নাফরমানি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ এই জবানের সমস্ত গুনাহ ক্ষমা করে জবানটাকেও নিষ্পাপ বানিয়ে দেবে। এই অন্তরে অনেক গুনাহ করেছেন, অনেক চিন্তা ভাবনার গুনাহ আপনারা করে থাকেন, আল্লাহ সমস্ত চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে আজকের এই আল্লাহর শিখানো কোরআনি দোয়াটি পাঠ করতে পারলে। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন আপনি ক্ষমা আল্লাহর কাছে কিভাবে চাইবেন। কোরআনি দোয়ার মাধ্যমে আল্লাহর শিখানো নিয়মে ক্ষমা চাইবেন। ওযু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারেন। দোয়াটি পাঠ করবেন আর জীবনের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত পাচ্ছেন না, সংসারের মধ্যে বরকত পাচ্ছেন না, যারা ইনকাম করে ইনকামের মধ্যে বরকত নাই, আমি বলবো নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ রিজিক দিয়ে একেবারে আপনাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং যেই সমস্ত মহিলা মা বোনেরা এই দোয়াটি পড়েছিলেন, আপনারা জানেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রহমত বরকত রিজিক দিবে, আল্লাহ তাআলা দেয়। আপনারা পেয়েছেন, অনেকে আপনারা বলেছেন হুজুর এই দোয়াগুলো পড়ে আমরা রিজিক পেয়েছি, ধন সম্পদ পেয়েছি, আমার রিজিকের মধ্যে বরকত পেয়েছি, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত পেয়েছি। আপনিও পাবেন ইনশাআল্লাহ। নবীজির হাদিস, নবীজির দোয়া বৃথা যেতে পারে না, অবশ্যই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যখন কবুল হবে আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই নবীজির শিখানো দোয়াটি পড়বেন আর ধনী হবেন, রিজিক আসবে, ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ হবে, রিজিকের মধ্যে প্রচুর বরকত পাবেন। আল্লাহু আকবার। এবং আপনাদের মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবে। আপনারা অনেকেই আছেন, অনেক দোয়া আল্লাহর কাছে করেন, কিন্তু আপনাদের মনের নেক আশা পূরণ হয় না, আফসোস থাকে আপনাদের, হায় রে এত দোয়া করলাম কবুল হয় না। আপনাদের জন্য সুখবর, আজকে নবীজির শিখানো একটি এমন শ্রেষ্ঠ দোয়ার কথা বলে দেব, নবীজি 100% গ্যারান্টি দিয়েছেন, আল্লাহর কসম করেছেন, আল্লাহর কসম খেয়ে বলেছেন যে এই ছোট্ট দোয়াটা আল্লাহর কাছে অনেক প্রিয়। এই দোয়াটা পাঠ করে যেই কোনো বান্দাবান্দি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। দোয়া কবুল করবে, মুনাজাত কবুল করবে, যা চাইবে আল্লাহর কাছে তাই আল্লাহ তাআলা দিয়ে দিবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছেন, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন সহিশুদ্ধভাবে, আপনাদের পাঠও হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ভিডিওটাও দেখলেন, আমলটাও হয়ে গেল। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে শনিবারে এই শ্রেষ্ঠ আমলটি করে নিষ্পাপ হয়ে গিয়েছে, আল্লাহর প্রিয় হয়ে গিয়েছে, আল্লাহর মোহাব্বত অন্তরের মধ্যে গেঁথে রেখেছে। আল্লাহু আকবার। ভালো কাজ সবাই করতে পারে না, ভালো ভিডিও সবাই দেখতে পারে না। অনেকে আছে গান বাজনা শোনে, টিকটক শোনে, গুনাহের কথা শোনে এবং গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। না, আপনি খুব ভালো মানুষ মাশাআল্লাহ, আমল করতে এই ভিডিওটাকে ক্লিক করেছেন, মনোযোগ সহকারে আমলটি করুন, নিষ্পাপ হন, আল্লাহর প্রিয় হন, আল্লাহর নৈকট্য অর্জন করুন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে, শুধু আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আপনি মন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হবেন, আল্লাহর সঙ্গে ওয়াদা করবেন যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি আল্লাহর শেখানো কোরআন এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা শ্রেষ্ঠ শনিবারের আমলটুকু করে ফেলছি। সর্বপ্রথম এক নম্বরে আজকে শনিবার যখনই ভিডিওটা দেখছেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক নম্বরে ৫বার দুরূদ শরীফ পাঠ করেন, ইনশাআল্লাহ 50টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন এখন আপনার উপরে নাজিল করবে। 50টি গুনাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, 50টি নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। মনোযোগ সহকারে আপনি আমার সঙ্গে দুরূদ শরীফটা সহিহ শুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বরুণ দুরূদ শরীফটা কপাল খুলে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। 4 নম্বর এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5 নম্বর ও ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শেখানো কোরআনি দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরতে মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছিল এই দোয়াটি পড়ে। আল্লাহ তাআলা বলেছেন, মুসা আলাইহিস সালামকে যেভাবে ক্ষমা করে দিয়েছে, ঠিক যেই কোনো মানুষ ভুল করে অন্যায় করে আমার কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে, আমি আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি পাঠ করুন আমার সঙ্গে কোরআনি গুনাহ মাফের দোয়াটা ৫বার পড়ুন আমার সঙ্গে, এবং বলুন প্রথমে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি আর করব না, তুমি ক্ষমা করে দিও, তুমি মাফ করে দিও। তারপর পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, হালাল রিজিকের মধ্যে বরকত দিবে। আপনারা আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ ধনী হয়ে যাবেন। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন আপনারা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পড়তে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্য নবীজির শিখানো ইসমে আজম দোয়াটি পড়ুন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যে দোয়া করবেন সেই দোয়াই আজকে কবুল ও মঞ্জুর করা হবে। আল্লাহ বলেন, তুমি যা চাইবা তাই পূরণ করব। আপনারা ইসমে আজম দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবেন, পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন দরুদ শরীফ পাঠ করুন 5টি বার, তারপরে মুনাজাত করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে আল্লাহর কাছে চান। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যা আজকে আমলটি করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, জীবনকে আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ ছেড়ে দেওয়ার তৌফিক দাও। সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলের মধ্যে যাদের মনের মধ্যে আয় আল্লাহ রাব্বুল আলামিন টেনশন আছে, পেরেশানি আছে, আল্লাহ টেনশন পেরেশানিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, আমলটি করেছেন, তারা সকলে কে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক, অনেক ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ যারা ইসলামিক ভিডিওটা ভালোবেসেছে তাদেরকে তুমি ভালোবাসো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।